বাচ্চাদেরকে খাওয়ানো না, এটা হচ্ছে নারায়ণ সেবা। আমি ওনাদেরকে আশীর্বাদ করি, ওনারা যেন ধন্য হতে পারে, আরও যেন বড় হয়।
বলুন কই, আমার মারা দাঁড়িয়ে রয়েছে।
Welcome to our channel. আজ আমরা এসেছি বৈদ্যপুর দিঘীরপাড়া মায়ের মন্দিরের পাশে আদিবাসী এলাকাতে। আজকের মেনু হচ্ছে ভেজ ডাল, Chicken Curry এবং আমড়ার চাটনি।
আপনারা সবাই সঙ্গে থাকুন, চলুন রান্না শুরু করি।
Let's go.
দেখেছো আজকে আলুগুলো সব আমাদের সুইট তাপার মতো গোল গোল।
সুন্দর আলু।
এটা বসিয়ে দিচ্ছি, তার জন্য ওভেন জ্বালিয়ে রেডি।
এটাই উত্তম দাম। আচ্ছা আচ্ছা, আমরা ওই এসেছিলাম, আপনার কাছে দেখা করেছিলাম।
হ্যাঁ শুনেছি। আমাকে মিঠুদা সকালবেলা ফোন করেছিল, কাল রাত্রে ফোন করেছিল, বলেছিল। আমি তো এসেছিলাম, সাথে সাথে কারোর সাথে দেখা পেলাম।
গতকাল রাতে কমিউনিকেশন কোনোভাবেই করতে পারিনি, যার জন্য সকালবেলা
শ্মশানে শ্মশানে গেছিলাম আমি খেতে, আপনাদের লুচি আর পায়েস খেলাম। ও অস্বাভাবিক, অস্বাভাবিক লুচি আর পায়েস, অস্বাভাবিক লেগেছিল একদম মিষ্টান্ন, মানে কি বলবো দাদা, আমার মুখে লেগে রয়েছে এখন,
কারণ যে ফোন নাম্বার ছিল
এই এই এইটাই হচ্ছে আমাদের প্রাপ্তি,
তাও তো ও কাকা, তাও আমি আমি গামলা
আমার মুখে না ওটা যেতে পারে।
মানে এই এইটাই আমাদের মানে আমাদের কাছে মানে
চেটে গেছি, আমরা মা ভাগ্নে মিলে।
আপনি আমাকে দিয়েছিলেন লাস্টে, লাস্টে ওই হাতে হাতে দিয়েছিলেন পায়েস দিয়ে, আমি দুবার খেয়েছি, দুবার লাইনে দাঁড়িয়েছি।
তৃপ্তিদায়ক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আমি মিঠুনদাকে বলেছি, মিঠুনদা আমি কিন্তু দুবার খেয়েছি, খুব এত সুন্দর লাগছিল, এত সুন্দর, ও মানে ভীষণ আমার মুখে এখনো লেগে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা ওখানে সন্ধ্যার থেকে আগের দিন খিচুড়ি আর আলুর দম দিয়েছিলাম, তা সেইটা যারা যারা খেয়েছিল তারা কি করেছে পরের দিন, ও দাদা কখন দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি লুচিগুলো আগে সব ভেজে নিই তারপরে দিচ্ছি, নাহলে শেষ হয়ে যাবে তাড়াতাড়ি।
ভেজে নি, হ্যাঁ না না না, খুব সুন্দর মানে।
এইবার ওখানে
চালটা জলে ভিজিয়ে দিচ্ছি, আগে ধুয়ে নেব। ব্যাস,
এই আমাদের লঙ্কা
যেতে হবে না, যেতে হবে না নাকি?
আমরা এখন আমড়াগুলো সুন্দর করে কেটে নিচ্ছি, আমরা আর চাটনি হবে।
দেখো হাতটা পড়ে যায়।
এদিকে
আচ্ছা, এবার চালগুলো গরম জলে দিয়ে দিচ্ছি।
ভেজ ডালের গাজরটা কাটা হচ্ছে, তপা আলু কেটে ফেলেছে, মিঠুন আমরা সেই পরশু দিন থেকে কুচোতে লেগেছে, ঠিক আছে।
আমরা কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে বন্ধু,
ও মামাবাবু
এই তো মামা,
আমরা কেটেই যাচ্ছে।
তুমি কোথায় গো?
এই তো আমি লঙ্কা দিয়ে দিয়ে আসলাম, তুমি বললে আমি লঙ্কা নিয়ে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তোমার আরে তোমার গান দিয়ে এই গলা দিয়ে গান বেরোচ্ছে না, আমি তো ভাবছি কোথায় চলে গেলে।
না না, গান করব। আমি লঙ্কা বাঁচাচ্ছি, জল পড়ছে তোমার।
আবার ঠিক। হ্যাঁ, জায়গাটা কিন্তু সুন্দর জায়গা।
ভেজে রাখা ডাল দিয়ে দিচ্ছি,
কোন কাজ, কাজের কিসের লাজ, হোক না যেমন কাজ, লঙ্কা চাচাকে ভয় পাই না, যাই করো না থাক। এ লঙ্কা চেঁচে যাই, চোখে গেলে ভাই উপায় আর নাই। ভাই ভাই, এ লঙ্কা চেঁচা কঠিন কাজ, লঙ্কা চেঁচে যাই। বাবা রে, চেঁচে চোখে যেটা যাচ্ছে বুঝতে পারছি, আমার চোখে জল বেরিয়ে গেল তো।
আমাদের ভেজ ডালের জন্য ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি, সুন্দর করে কেটে নিচ্ছি।
গাজর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, আলু, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো স্বাদ মতো নুন। এবার ঢেকে দিচ্ছি, হলুদ।
নামিয়ে দেবো।
কত সালে?
উনিশ পাঁচ।
আরে আঠারোশো পাঁচ, আঠারোশো পাঁচ, তাও আবার খ্রিস্টপূর্বাব্দ।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে বাইশশো ত্রিশ সাল।
পেঁয়াজ কেটে যাচ্ছে, অনেক কিছু কাটছি, পেঁয়াজের আগে অনেক কিছু কাটছি।
দেখে রাখো, দেখে রাখো।
না, ওরা সত্য যুগে গেছে মাংস ধুতে, সত্য যুগে ছিল,
এখনো ধুয়ে যাচ্ছে, এখনো ধুয়ে যাচ্ছে।
ছিল, এখনো দোয়াই হচ্ছে না।
মাংস বেশি দিলে টেস্ট কমে যায়। জলে রাখতে
ওই ওই জন্য আগে কাঁচা মাংস খেত না।
হ্যাঁ, খাসির মাংস একবার দিতে হবে, খাসির মাংস বেশি দিতে
যদি একটা দিতে পারি, ঠিক আছে, সুন্দর।
বরবটি, ক্যাপসিকাম, টমেটো কুচি। এবার ডালটা সম্বার দেওয়ার জন্য তেল দিয়ে দিচ্ছি। এবার ডালটা সম্বার দেবো। তেজপাতা, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি,
পাঁচ ফোড়ন,
একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা ছড়িয়ে দিই। ডাল কমপ্লিট, এবার নামিয়ে দেবো। করবো আমরা চাটনি, যার তার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন, কালো সর্ষে ফোড়ন, রাজু লঙ্কাটা দিয়ে দাও। এবার মাংসটা রান্না বসাবো। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেজপাতা তেজপাতা দিয়ে দিলাম। এবার লঙ্কা দিয়ে দিলাম। এবার এলাচ আর দারচিনি দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচি। আজকে আমাদের রাজুকে খুন্তি নাড়া শেখাচ্ছি, কি করে খুন্তি নাড়তে হয়, কি করে মাংসের পেঁয়াজ ভাজতে হয়, তাই তো শিখছিস তো?
একদম একদম
হ্যাঁ, এরপরের দিন কিন্তু তোর পুরো।
একদম।
হ্যাঁ, আমি কিন্তু এদিকে আসবোই না।
এই প্রজেক্টের মধ্যে দিয়ে আমি প্রথম রান্না শিখছি, এটা একটা বিরাট আনন্দের ব্যাপার।
একদম একদম,
নতুন কিছু শেখা শেখা হচ্ছে।
ভালো করে নাড়, ভালো করে নাড়। এবার চিনি দিয়ে দিচ্ছি চাটনিতে। এর মধ্যে দেবো লঙ্কা, আদা, রসুন। লঙ্কা দিয়ে দিচ্ছি আগে, রসুন দিয়ে দিচ্ছি, আদা,
আমরা এখন গ্রেভির ভিতরে মাংসটা দিয়ে দিচ্ছি। পাঁপড় ভাজা এখন হচ্ছে, পাঁপড় ভাজা সেই হচ্ছে এখন আমাদের পাঁপড় ফুলে উঠছে, সব পাঁপড় সাদা পাঁপড়, একদম সেই ভাজা।
না পড়ে যাবি না, নাম নাম নিচে নামে, সবাই নিচে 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 নাম, নাম নিয়ে বাবা নিয়ে পর।
ক্যাপসিকাম,
গরম মশলা দিয়ে দিচ্ছি।
ওখানে বসে থাকুক।
আমার দেখি মা, সব দেওয়া লাগে না।
আজ যেখানে আমরা রান্নাবান্না করতে এসেছি, শিশুদের খাওয়াতে এসেছি, সেখানে একটা মায়ের মন্দির আছে, তারা মায়ের মন্দির। সেই মন্দিরে একটু আগে ভোগ হয়েছে, সেই ভোগের প্রসাদটা এই মাসিমা আমাদের এই খাবারের মধ্যে মিলিয়ে দিচ্ছে, যাতে সবাই এই প্রসাদটা গ্রহণ করতে পারে। মাসিমা মিলিয়ে দিন।
এবার দিয়ে দাও তুমি, যাতে যাতে দিয়ে দাও। ডালটা ভেতর ডালে দিয়ে দাও, সবটা আমরা গুটিয়ে দিচ্ছি। হ্যাঁ দিয়ে দাও, ভাতের ভেতর ভাতটা দিয়ে দাও, দুই থালায় দিয়ে দিও, দুই বাটিতে গামলায়। হ্যাঁ দুটো ভাগ করে দিয়ে দাও।
কটা? ও সাধু বাবা
ব্যাস। ওই ওই কাকা কোথায় গেলি?
হ্যাঁ, এই যে ভাজা কি চেটে গেছে।
দিয়ে দেন।
দিয়ে দেবো।
হ্যাঁ ওর ভেতর দিয়ে দাও। ও কাকা, এবার আমাদের তরফ থেকে এই মা তারার অনুষ্ঠানে যিনি রক্ষণাবেক্ষণ করে সেই সাধু বাবাকে আমাদের তরফে একটা ক্ষুদ্র বস্ত্র দান করছি। এই আমি বাবুকে এটা দান করলাম।
আমি আশীর্বাদ করি এই দানে ওনারা যাতে পুণ্যবান হতে পারে।
এই দান
আর সর্ব বাচ্চাদেরকে, এটা হচ্ছে বাচ্চাদেরকে খাওয়ানো না, এটা হচ্ছে নারায়ণ সেবা। আমি ওনাদেরকে আশীর্বাদ করি ওনারা যেন ধন্য হতে পারে, আরও যেন বড় হয়।
আপনার আশীর্বাদ আমরা মাথায় পেতে নিলাম এবং আমাদের পথ চলার পাথেও হবে আপনার এই বাক্য। আমরা এরা সারা জীবন এটাকে মনে রাখবো।
জয় তারা,
জয়।
জয় জয় তারা মা, জয় জয় তারা মা, জয় জয় তারা মা।
জয় জয় তারা।
আজ আমরা এসেছি বৈদ্যপুর দিঘিরপাড়াতে। আজকে আমাদের এই অনুষ্ঠানের পুরোটাই স্পন্সর করেছেন দুর্গাপুরে একজন থাকেন রিটায়ার্ড পারসন, মাসিমা এবং মেসোমশাই। তার সৌজন্যেই আজকে আমরা এই অনুষ্ঠানটা করতে পেরেছি। তারা দু
তুমি করো বাবা, আবার দেবো। হ্যাঁ বাবা, শুরু করো। করে আবার
ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই।
মানিক ডাল দিবি কেউ? ডাল, হ্যাঁ গো, ডাল দিবি কেউ? মানিক ডাল, বাবু ডাল। আমার একটা ডাল লাগবে কার? ভাত কার কাছে? ভাত
আমার ছেলেকে
ডাল মাংস
বাবা।
দাদা ডাল দেবো দাদা? মামা
ডাল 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 ডাল।
আচ্ছা ডাল ডাল তো ডাল ডাল
খাও।
ডাল কাকে দেবো?
তোরা সব দুপুরবেলায় চাউমিন খাবি? এক চাউমিন চিকেন দিয়ে। হ্যাঁ, এই সময় চিকেন চাউমিন হবে একদিন, ঠিক আছে?
ইয়েস হবে,
এর পরের দিন চিকেন চাউমিন, ঠিক আছে?
বাস চিকেন চাউমিন নেক্সট ডে। যে যেখান থেকে পারো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, Village food kitchen channel, village food kitchen channel. এই ঠিক আছে, আমি খাওয়াচ্ছি।
কিচেন বলেছে না? কিচেন বলেছে না?
হ্যাঁ, বারবার একই কথা বলে দাদু।
শোনো
দাদু একে তো আমার পিঠ পাচ্ছে না।
শোনো,
এই মাংস কার লাগবে?
মাংস কার লাগবে? মাংস কার লাগবে?
মাংস। হ্যাঁ, এইবার চিকেন কোথায়?
কার লাগবে চিকেন?
এই ভাইয়া, হাত
আমাদের
তুমি তাহলে মাংস নেবি? এখানটা দাও তো দেখি।
বাবু দাও তো,
ভাত দেবো না কাউকে?
ভাত নেবে কেউ?
তুমি আমাকে
কি করবো, দেবো?
মাংস মাংস ভালো লাগবে। থাক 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 থাক।
ঠিক আছে, খেয়ে নাও, পরে আবার দিচ্ছি। হ্যাঁ,
ডাল দেবো কাউকে আর?
আমাদের এই প্রোগ্রাম যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মূল্যবান মন্তব্য মতামত আমাদের জানার প্রয়োজন, এটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবে আমাদের উৎসাহ দেবেন যাতে আমরা আরও এগোতে পারি।
Thank you.